দেখো, আজ আমরা একাদশ শ্রেণী দু হাজার চব্বিশের জন্য ইতিহাস সাজেশন, তো ইতিহাসে দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ অবধি যত এমসিকিউ আছে সমস্ত এমসিকিউ আলোচনা করব। তো এটা দেখো, এটা হচ্ছে অবশ্যই প্রথম পর্ব, তো এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান। তো এই পার্ট ওয়ানে আমরা কি করছো, এখানে দেখো আমরা সতেরো অবধি, তাহলে দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরো পর্যন্ত আলোচনা করব। তারপর আঠেরো, উনিশ আর বাইশ, কুড়ি বাইশ যেগুলো আছে সেগুলো পরে আলোচনা করব, কারণ এই ভিডিওটা দেখো এমনিতেই অনেক বড় হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ প্রত্যেকেই যেন এটা থেকে উপকৃত হয়, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য। তো অবশ্যই একাদশ শ্রেণী দু হাজার তেইশ দেখো পনেরো থেকে বাইশ অবধি সমস্ত এমসিকিউ আমরা আলোচনা করব। তো দেখো আমরা দেখি প্রথম, আর এই প্রত্যেকটা এমসিকিউ কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কারণ তোমরা এটা দেখলেই বুঝতে পারবে যে এখান থেকে তোমরা কিভাবে কমন পেয়ে যাচ্ছ, আর হুবহু প্রশ্ন কিন্তু কমন হয়ে যাবে। তো দেখি চলো সেই প্রশ্ন এবং উত্তর। দেখো প্রথম হচ্ছে আমাদের একাদশ শ্রেণী দু হাজার পনেরো থেকে আমরা শুরু করছি। ভারতে পুরাণের সংখ্যা হলো, তাহলে পুরাণের সংখ্যা কত? দেখো এখানে আমি অপশানগুলো লিখিনি, কারণ সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এরকমভাবে লেখা থাকবে। আমি একদম উত্তর দেখব। দেখো উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে আঠেরোটি। তাহলে তোমাদের কি থাকবে? সতেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এইভাবে লেখা থাকবে। তো যেটা উত্তর হবে সেটা একদম উত্তর। তোমাদেরকে কি বলবো আমি, একদম এই প্রশ্ন প্রথমে এবং তারপর এই উত্তর, প্রশ্ন উত্তর এইভাবে লিখে নাও, তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর তোমরা যারা পারবে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখো তারপরে ইংরাজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন, তো কে করেছে? উত্তরটা আমরা দেখে নিই, আর তোমরা জানো যারা অবশ্যই কমেন্টে লিখে দেবে। দেখো উত্তরটা দেখো, উত্তর হচ্ছে পল তুর্নাল। আর দেখবে আমার এখানে লিখতে কিছু রকম কিছু ধরো ভুল হয়ে যেতে পারে, বানান ধরো কিছু ভুল হয়, তাহলে বানান যদি ভুল হয়ে যায় সেগুলো তোমরা একটু দেখে নিও, কারণ দেখো এটা কিন্তু ইংরাজি লেখা, এটাকে আমি কি করেছি বাংলাতে লিখেছি, তাহলে এইভাবে অনেক ভুল হয়ে যায়, তো তোমরা সেগুলো একটু দেখে নিও। আর অবশ্যই এইভাবে প্রশ্ন উত্তরও তোমরা সব লিখে লিখে মুখস্থ করে নেবে। তো এবার খুব দ্রুত আমি এগুলো যাব, তোমরা অবশ্যই যারা পারবে কমেন্টে লিখবে। দেখো তারপরে উত্তর, দেখো ইতিহাসের জনক কাকে বলা হয়, উত্তরটা দেখব। দেখো উত্তর হচ্ছে হেরোডোটাস, তোমরা সবাই জানো এই উত্তরটা। তারপরে দেখো পুরাতন প্রস্তর যুগে আদিম মানুষের ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র, তাহলে সবচেয়ে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কোনটা দিয়ে ওরা কাজ করতো, তাহলে সেটা কি উত্তর? দেখো উত্তর হচ্ছে কি হাত কুঠার। তাহলে হাত কুঠার কিন্তু হচ্ছে কোন যুগ? দেখো পুরাতন প্রস্তর যুগ।
দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো নব্য প্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য হলো, তাহলে নব্য প্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য কি? উত্তর অবশ্যই আমরা দেখে নেব উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি আগুনের আবিষ্কার। তাহলে কখন নব্য প্রস্তর যুগে, দেখো প্রশ্নটা যদি ঘুরিয়ে দেয় যে আগুনের আবিষ্কার কোন সময় হয়েছিল, উত্তর বলবো আমরা নব্যপ্রস্তর যুগে। তাহলে নিচের কোন সভ্যতার মানুষ প্রথম লিখন পদ্ধতি আবিষ্কার করেন? তো দেখো প্রথম লিখন পদ্ধতি, উত্তরটা দেখি আমরা। উত্তর হচ্ছে সুমেরীয় সভ্যতার মানুষ। তাহলে সুমেরীয় সভ্যতার মানুষ প্রথম কি করেছিল? লিখন পদ্ধতি আবিষ্কার করেছিল। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো গ্রীসের নগর রাষ্ট্রগুলির অন্যতম অংশ হলো, দেখো এখান থেকে দেখো রয়েছে কি এ অক্টাপলিস, বি হচ্ছে নেক্রোপলিস, পার্সিপলিস, অ্যাগোরা, এভাবে রয়েছে। উত্তরটা দেখো, দেখো উত্তরটা হচ্ছে কি এ আর ডি ঠিক, তার মানে কি এ অক্টাপলিস আর ডি হচ্ছে কি অ্যাগোরা, এই দুটো কিন্তু ঠিক। আর এখানে দেখো বি হচ্ছে নেক্রোপলিস আর পার্সোপলিস, এই দুটো কিন্তু ভুল। তাহলে এইভাবেও কিন্তু তোমাদের প্রশ্ন আসে। তারপর দেখো প্লেটোর মতে একটি আদর্শ পলিসের জনগণের সংখ্যা, জনসংখ্যা কত হওয়া উচিত? দেখো উত্তরটা দেখে নিই। উত্তরটা হচ্ছে পাঁচ হাজার জন। উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে পাঁচ হাজার জন। তাহলে এই পাঁচ হাজার জন কিন্তু বলেছে, কে কিসে বলেছে? আদর্শ পলিশ। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো ষোড়শ মহাজনপদের মধ্যে যেটি দক্ষিণ ভারতে অবস্থিত সেটি হলো কি? দেখো উত্তর, উত্তর হচ্ছে কি অসমক। তোমরা যারা জানো অবশ্যই বলবে যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কি কি ছিল সেটা তোমরা অবশ্যই বলবে। দেখো মুদ্রা রাক্ষস, এটা একদম উত্তর হচ্ছে কি বিশাখ দত্ত। পুরো একদম পরপর তোমাদেরকে এরকমভাবে সাজানো থাকবে, এর সঙ্গে বি ডি এরকমভাবে মেলাতে হবে তোমাকে। তো আমি একদম পরপর উত্তর লিখে দিই। মুদ্রা রাক্ষস হচ্ছে কি বিশাখ দত্ত। The Prince হচ্ছে কি ম্যাকিয়াভেলি, তো এটা দেখো জফলা দেওয়া থাকে, the Prince হচ্ছে ম্যাকিয়াভেলি। The Republic হচ্ছে সিসেরো, তারিকি ফিরোজ শাহী, জিয়াউদ্দিন বরণী। তাহলে এইভাবে কিন্তু প্রত্যেকটা পরপর লিখে দিয়েছি, একদম তোমাদেরকে কোনো অসুবিধা হবে না যেন সেইভাবে তোমরা বুঝতে পারছো। আর অবশ্যই এগুলো সব লিখে লিখে মুখস্থ করে নেবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো ইংরাজি যে ম্যান্ডারিন শব্দটা এসেছে কোথা থেকে এসেছে? দেখো পর্তুগিজ শব্দ থেকে এসেছে কিন্তু ম্যান্ডারিন। তাহলে ম্যান্ডারিন একটা কি শব্দ? পর্তুগিজ শব্দ। টমাস, এটা হচ্ছে Cromwell, Thomas Cromwell act supremacy ঘোষণা করেন। তো কবে করেছে অ্যাক্ট অফ সুপারমেসি কবে ঘোষণা করেছে? দেখো উত্তর হচ্ছে কি পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। আর এখানে যদি তোমার কোনো উত্তর ভুল মনে হয় অবশ্যই কমেন্টে লিখবে এবং সঠিক উত্তর কোনটা সেটাও কিন্তু তোমরা লিখে দেবে।
দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো রোমে পালিয়ে যাওয়া কৃতদাসকে কি বলা হতো? যারা পালিয়ে যেত যে কৃতদাসকে তাদের কি বলা হতো? উত্তরটা দেখে নেই। উত্তর হচ্ছে কি ম্যানুমিসিও, ম্যানুমিসিও। তাহলে দেখো ম্যানর ব্যবস্থার আরেকটি নাম কি? দেখো উত্তর হচ্ছে কি গ্রামীণ ব্যবস্থা। তাহলে ম্যানর ব্যবস্থার একটা নাম কি হচ্ছে? গ্রামীণ ব্যবস্থা। দেখো তারপরের প্রশ্ন উত্তর। দেখো প্রাচীন ভারতে যখন দ্বিতীয় নগরায়ণ শুরু হয়েছিল, তাহলে কখন দ্বিতীয় নগরায়ণ শুরু হয়েছিল প্রাচীন ভারতে? দেখি উত্তরটা। দেখো উত্তর হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। তাহলে দেখো গ্রিক দূত মেগাস্থিনিস মৌর্য যুগে ভারতীয় সমাজে কটি জাতির উল্লেখ করেছেন? দেখো উত্তর দেখব। উত্তর হচ্ছে সাতটি। তাহলে সাতটি জাতির কিন্তু উল্লেখ করেছেন। কে করেছে? মেগাস্থিনিস। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো নূরজাহানের প্রকৃত নাম ছিল, তাহলে নূরজাহানের প্রকৃত নাম কি? দেখো উত্তর হচ্ছে মেহেরুন্নেসা, তোমরা সবাই এটা জানো। স্পার্টার সমাজ ছিল, দেখো আবার সেইভাবে প্রশ্ন দিয়েছে। দেখো হেলট, পেরিওকম, এইগুলো কিন্তু সবগুলো তোমাকে লিখতে হবে, কারণ এর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল সেটা আবার উত্তরে থাকে। দেখো দেখো উত্তর হচ্ছে কি আমাদের এ বি ডি ঠিক, তাহলে এ বি আর ডি এই তিনটে ঠিক, কিন্তু সিটা হচ্ছে কি ভুল। এইভাবে প্রশ্নের উত্তর লিখতে হয়, অবশ্যই এগুলো তোমরা দেখে দেখে বুঝে যাবে। দেখো তারপরের প্রশ্ন উত্তর। সম্রাট আকবর ইবাদতখানা গঠন করেছিল, কবে তৈরি করেছিল ইবাদতখানা? দেখো উত্তর হচ্ছে কোথায় করেছিল? এটা হচ্ছে ফতেপুর সিক্রিতে। এখানে লেখা আছে গঠন করেন, কোথায় করেছিল? তো এখানে অ্যাকচুয়াল উত্তরটা কিরমভাবে থাকা উচিত ছিল প্রশ্ন, যে সম্রাট আকবর কোথায় ইবাদতখানা গঠন করেছিল? তার উত্তর হচ্ছে কি ফতেপুর সিক্রিতে। তারপর দেখো প্রথম ক্রুসেড বা ধর্মযুদ্ধ শুরু হয়েছিল, তাহলে দেখো উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে হাজার ছিয়ানব্বই। তাহলে হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দে কিন্তু হয়েছিল কি আমাদের ক্রুসেড বা ধর্মযুদ্ধ শুরু হয়েছিল। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো প্রথম খলিফা, প্রথম খলিফাকে? দেখো উত্তর হচ্ছে কি আবু বকর। কোন দেশে প্রথম মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয়? প্রশ্নগুলো প্রচন্ড গুরুত্বপূর্ণ, আর প্রত্যেকটা দেখো আমি যেহেতু অনেকগুলো প্রশ্ন আছে তাই একটু দ্রুত বলে যাচ্ছি, তোমরা একটু এই প্রশ্নটাকে বা ভিডিওটাকে দুবার তিনবার করে দেখে নিও, আর এগুলো প্রত্যেকটা তোমরা লিখে নেবে খাতায়, তাহলে কিন্তু বুঝতে আর কোনো রকম অসুবিধা হবে না। দেখো উত্তরটা দেখি, উত্তর হচ্ছে জার্মানিতে। তাহলে প্রথম মুদ্রণ যন্ত্র হয়েছিল কোথায়? জার্মানিতে কিন্তু হয়েছিল। দেখো তারপরের প্রশ্ন উত্তর, নিচের কোন দেশকে নতুন বিশ্ব বলা হয়? প্রচন্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা কিন্তু বহুবার তোমরা দেখতে পারবে। উত্তরটা দেখো, উত্তর হচ্ছে আমেরিকা। এই প্রশ্নটা প্রচন্ড গুরুত্বপূর্ণ। প্রিন্সিপিয়া গ্রন্থটি রচনা করেছিলেন, উত্তরটা দেখো এটাও প্রচন্ড গুরুত্বপূর্ণ, উত্তর হচ্ছে নিউটন। তারপরের প্রশ্ন উত্তর দেখব। দেখো একাদশ শ্রেণী দু হাজার ষোলো, তাহলে পনেরো মাস শেষ হয়ে গেল। দেখো অর্থশাস্ত্রের লেখক প্রচন্ড গুরুত্বপূর্ণ, আর প্রায় ইতিহাস শব্দটির অর্থ। দেখো দুটো প্রশ্ন কিন্তু চেনা পরিচিত, তোমরা যারা পারবে অবশ্যই কমেন্টে লিখবে।
দেখো আলোচনা করব একদম পুরো আমাদের দু হাজার সতেরো অবধি, তাহলে ষোলোর পরেও কিন্তু সতেরো আছে আমাদের, তো অবশ্যই তাড়াতাড়ি আলোচনা করে নিই। দেখো অর্থশাস্ত্রের লেখককে, উত্তর উত্তর হচ্ছে কৌটিল্য। প্রায় ইতিহাস শব্দটির অর্থ দেখবো উত্তর। দেখো উত্তর হচ্ছে কি প্রাক ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল। তাহলে আমাদের এখানে হলো কি প্রাক ইতিহাস, এটা হলো প্রাক ইতিহাস, আর এদিকে হলো কি আমাদের, এদিকে হচ্ছে ইতিহাস। তাহলে প্রাক ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী যে জায়গা, এই যে মধ্যবর্তী যে অংশ, সেইটাকে বলা হবে কি প্রায় ইতিহাস। তাহলে প্রাক ইতিহাস আর ইতিহাসের মধ্যবর্তী সেটা হচ্ছে কি আমাদের প্রায় ইতিহাস। তাহলে এটা হলো প্রায়। এইভাবেই মনে রাখবে, তাহলে খুব সহজেই পারবে। দেখো তারপরে আমির খসরু রচিত গ্রন্থটির নাম, দেখো উত্তর, দেখো কিরান উস সদাতি সদাইন, কিরান উস সাদাইন। অরিজিন অফ স্পিসিসের রচনা করেছেন কে? দেখো উত্তর হচ্ছে কি ডারউইন। প্রচন্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমরা জানোই। দেখো তারপরের প্রশ্ন উত্তর, মিশরের সব থেকে বড় পিরামিড, দেখো এটা প্রচন্ড গুরুত্বপূর্ণ, উত্তর হচ্ছে কি ফুকুর। ফুকুর যে পিরামিড সেটা হচ্ছে সব থেকে বড় পিরামিড। সুমেরীয় সমাজ বিভক্ত ছিল, দেখো উত্তর হচ্ছে কি চারটি শ্রেণীতে কিন্তু বিভক্ত ছিল। সুমেরীয় সমাজ বিভক্ত ছিল কটা? চারটে শ্রেণীতে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো মহাজনপদ গুলির উত্থান হয়, তাহলে উত্থান হয়েছে, দেখো প্রশ্নের উত্তরটা আমরা দেখে নেব। মহাজনপদ থেকে এর আগে দেখলে আমরা অসমক পেলাম, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন দিচ্ছেই। দেখো এটা হচ্ছে কি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। দেখো রিপাবলিকান গ্রন্থের লেখক হলেন, উত্তর দেখব, উত্তর হচ্ছে প্লেটো। তো এগুলো প্রচুর ইনফরমেশন আছে, কি কি রয়েছে অবশ্যই আমরা দেখতে পেলাম। অসমক ছিল জনপদ থেকে, জনপদ থেকে কিন্তু একটা প্রশ্ন আসছে। দেখো তারপরে পাটলিপুত্র ছিল, দেখো পাটলিপুত্র ড্যাশ রাজধানী, তো দেখবো এটা আমরা উত্তর। দেখো মগধের রাজধানী, তাহলে এখানে হবে কি মগধ। পাটলিপুত্র ছিল মগধের রাজধানী। সিসেরো, দেখো সিসেরো দিয়ে প্রশ্ন আমরা পেয়েছিলাম, সিসেরো ছিলেন, উত্তর হচ্ছে কি একজন প্রখ্যাত রোমান রাজনীতিবিদ ও আইনজ্ঞ। তো দেখো এগুলো দেখতে পাচ্ছ প্রশ্ন কিন্তু দেখো একটাই হয়নি, তার মধ্যে তোমরা রিপিট পেয়ে যাবে। এরপর তো যখন হবে তখন তো দেখবে শুধু রিপিট প্রশ্ন থাকবে। ইকতা প্রথা প্রবর্তক, প্রচন্ড গুরুত্বপূর্ণ, উত্তর দেখবো। দেখো উত্তর হচ্ছে ইলতুৎমিশ। তাহলে ইলতুৎমিশ কি করেছে? ইকতা ব্যবস্থা করেছে। এটা বহুবার কিন্তু আসে ইলতুৎমিশটা। দেখো রাষ্ট্রের স্বার্থে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রবর্তন করেন, উত্তর দেখো, উত্তর হচ্ছে মন্তেস্কু। তারপরটা দেখবো, নিম্নলিখিত কোন প্রাচীন সভ্যতায় দাস প্রথা সংক্রান্ত নথিপত্র পাওয়া গেছে? তাহলে দাস প্রথা কোথায় পাওয়া গেছে? দেখো উত্তর হচ্ছে মিশর। কোন লাতিন শব্দ থেকে ইংরাজি ফিউডালিজম শব্দটির উৎপত্তি হয়েছে? ফিউডালিজম শব্দটির উৎপত্তি হয়েছে কোন লাতিন শব্দ থেকে? তাহলে দেখো ফিউডালিজম যে শব্দটা সেটা তো লাতিন শব্দ, এবার এটা আবার উৎপত্তি হয়েছে কোথা থেকে? দেখো উত্তর হচ্ছে কি ফিউডানিস। এইভাবে রয়েছে উত্তর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ম্যানরের দরিদ্র কৃষকরা কি নামে পরিচিত? এই প্রশ্নটা বহুবার এসছে, এই প্রশ্নটা। তো দেখো ম্যানরের যে দরিদ্র কৃষকেরা পরিচিত, দেখো উত্তর হচ্ছে কি ভিলেন। প্রচন্ড গুরুত্বপূর্ণ এটা। অর্থশাস্ত্রে কত প্রকার বিবাহ রীতি আছে? দেখো উত্তর হচ্ছে কি আট প্রকার। এই অর্থশাস্ত্রে দেখবে বিবাহর কিন্তু আরো প্রশ্ন আমরা পাবো। দেখো তারপরের প্রশ্ন উত্তর। প্রাচীন মিশরীয় রানী যে নেফারতিতি, তা নেফারতিতি এটা একসঙ্গে হবে, নেফারতিতি ছিলেন, উত্তরটা দেখো, উত্তর হচ্ছে ফেরাও আখেনটনের স্ত্রী। তাহলে দেখো স্পার্টার সমাজের সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিল, তাহলে সর্বোচ্চ স্থানে প্রতিষ্ঠিত ছিল, উত্তর দেখি, উত্তর ছিল কি স্পার্টান। তাহলে স্পার্টার সমাজের সর্বোচ্চ ছিল কি স্পার্টান, এই উত্তরটাও কিন্তু তোমরা পাবে। দেখো তারপরের প্রশ্ন উত্তর, দিন ইলাহি প্রবর্তন করেন, দেখেছো দিন ইলাহি, দেখো উত্তর হচ্ছে কি আমাদের কবে করেছে? পনেরোশো বিরাশি। তাহলে এটা কে করেছে? তোমরা যারা পারবে অবশ্যই কমেন্টে লিখবে যেটা কে করেছে। দ্বিতীয় ক্রুসেড বা ধর্মযুদ্ধ শুরু হয়, দেখো এই প্রশ্নটা কিন্তু আমরা হুবহু কিন্তু কমন পেয়েছিলাম, মানে এর আগেও প্রশ্ন ছিল। দেখো উত্তর হচ্ছে কত? এগারোশো চুয়াল্লিশ থেকে এগারোশো সাতাশি। আর ওটা দেখো আমাদের কত ছিল, হাজার কত একটা ছিল, তোমরা বলবে অবশ্যই, সেটা কিন্তু হাজারে ছিল। আর এটা দেখো হচ্ছে এগারোশো চুয়াল্লিশ থেকে এগারোশো সাতাশি। আমার এই ক্রুসেড বা ধর্মযুদ্ধ থেকে কিন্তু প্রশ্ন থাকছে। আমি শুধু তোমাদেরকে বলবো কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আছে সেগুলো দেখো, হুবহু প্রশ্ন না পেলেও তোমরা কিন্তু এখান থেকে প্রশ্ন অবশ্যই পাবে। দেখো তারপর ইংল্যান্ডের ধর্ম সংস্কার আন্দোলনের প্রথম উদ্যোগ নেন কে নিয়েছে? উত্তর সপ্তম হেনরি। তারপর দেখো বিশ্বের বিন্যাস সম্পর্কে সৌরকেন্দ্রিক তত্ত্বের প্রবক্তা ছিলেন, উত্তর কি? উত্তর হচ্ছে কোপারনিকাস। তাহলে উত্তর হলো কোপারনিকাস। এগুলো কিন্তু প্রচন্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো তারপরে ক্রিস্টোফার কলম্বাস কোথাকার নাবিক ছিলেন? উত্তর দেখব, উত্তর হচ্ছে স্পেনের। তারপর দেখো টেলিফোনের আবিষ্কারক হলেন, তাহলে টেলিফোন কে আবিষ্কার করেছে? উত্তর হচ্ছে গ্রাহাম বেল। দেখবো তারপরে দেখো দু হাজার সতেরোতে চলে এসেছি, এই সতেরোই কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও।
দেখো প্রথম প্রশ্ন দেখো, প্রাগ ঐতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান হলো। তোমরা যারা পারবে অবশ্যই উত্তর লিখবে কমেন্টে। তো প্রাগ ঐতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান হলো, উত্তর দেখো উত্তর হচ্ছে জীবাশ্ম। ভারতের ঐতিহাসিক যুগের সূচনা হয় কোন সময় থেকে? উত্তরটা দেখো, উত্তর হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। দেখবো তারপরে দেখো পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য প্রচন্ড গুরুত্বপূর্ণ এবং তোমরা সবাই জানোই উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি গিলগামেশ। তাহলে এটা পৃথিবীর, আর ভারতের কি তোমরা জানা জানবে অবশ্যই বলে ভারতের কি। নব্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল, দেখবো উত্তর। দেখো উত্তর হচ্ছে কৃষি পদ্ধতির ব্যবহার। নব্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল কৃষি পদ্ধতির ব্যবহার। দেখো তারপরে দুই নদীর মধ্যবর্তী স্থানের সভ্যতা কোনটি? আর এখানে দেখা হচ্ছে বর্তমান যুগ কোন যুগের অন্তর্গত। প্রথম উত্তরটা বলো দেখি, দেখি অবশ্যই প্রথম উত্তরটা দেখে নিই, মেসোপটেমিয়ার সভ্যতা। আর বর্তমান যুগ কোন যুগের অন্তর্গত? দেখবো উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি হোলোসিন, হোলোসিন যুগের অন্তর্গত। দেখো তারপরের প্রশ্ন উত্তর, এথেন্সের শাসন কাঠামো ছিল আর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হলেন। তো দেখো ভারতের ঐতিহাসিক সম্রাট, এটা তো প্রচন্ড গুরুত্বপূর্ণ ছিল। এটা দেখো প্রথমত এথেন্সের উত্তরটা দেখে নিই, এথেন্সের শাসন কাঠামো ছিল, দেখো উত্তর হচ্ছে গণতান্ত্রিক। ভারতেও রয়েছে গণতান্ত্রিক, এথেন্সেও ছিল গণতান্ত্রিক। তাহলে দেখো ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট, দেখো উত্তর হচ্ছে কি চন্দ্রগুপ্ত মৌর্য। প্রচন্ড গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নের এটা উত্তর। এই উত্তরটা কিন্তু বারবার তোমরা দেখতে পাবে বা এবার কমনও পেতে পারো। দেখো তারপরে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক নামে পরিচিত, উত্তর হচ্ছে কি, দেখো উত্তর হচ্ছে কি ম্যাকিয়াভেলি। দেখো এখানে রয়েছে দাগ হুলিয়া, এটা হচ্ছে সামরিক ব্যবস্থা। মাকতি হচ্ছে কি ইকতা ব্যবস্থা। তারপরে দেখো স্যাট্রাপ হচ্ছে প্রাদেশিক গভর্নর আর ম্যান্ডারিন হচ্ছে আমলা। এইভাবেই ছিল তোমাদের, একটু তোমাদের কি বললাম, এইভাবে ধরো এখানে থাকলো এ, এর সঙ্গে বললো তিনের মিল, তারপর হচ্ছে বি, বি এর সঙ্গে একের মিল, এইভাবে তোমাদের থাকবে। তো আমি এগুলো একদম পরপর লিখে দিয়েছি, তোমাদের এটাই উত্তর বুঝতে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মূলত উত্তর ভারতের সামান্য যে কটি গঠনমূলক মহাজনপদ গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম হলো, দেখেছো উত্তর ভারতের সামান্য যে কটি গঠন মহাজনপদ, তাহলে মহাজনপদ থেকে দেখো প্রত্যেকটা ইয়ারে কিন্তু একটা করে প্রশ্ন কিন্তু এসছেই, অতএব এটা তোমাদের খুব ভালো করে পড়তেই হবে। দেখো দেখে নিই, দেখো উত্তর হচ্ছে কি মগধ। তারপর দেখো কোন দেশের রাজতন্ত্র দিল্লির সুলতানের দ্বারা অনুষ্ঠিত হলে বরণী মনে করতেন? তাহলে দেশের রাজতন্ত্র দিল্লির সুলতানের দ্বারা অনুষ্ঠিত বলে বরণী মনে করতেন। দেখো উত্তর হচ্ছে কি পারস্যের। তাহলে কোন দেশের রাজতন্ত্র? পারস্যের রাজতন্ত্র দিল্লির সুলতানের দ্বারা অনুষ্ঠিত। এইভাবে তো তোমরা অবশ্যই বারবার এগুলো পড়বে, মুখস্থ হয়ে যাবে। দেখো তারপরে প্রথম দাস বিদ্রোহ হয়েছে, তাহলে দেখো প্রথম দাস বিদ্রোহ কোথায় হয়েছে? দেখো তো হচ্ছে সিসিলিতে। সিসিলি দিয়ে আমরা একটা প্রশ্ন পেয়েছিলাম। ইউরোপের সামন্ততান্ত্রিক সমাজে ক্ষুদ্র কৃষকদের বলা হতো কি বলা হয়? দেখো এই উত্তরটা তোমরা কিন্তু পেয়েছো। দেখো উত্তর বলা কি ভিলেন, এর আগেও ছিল এবারও ছিল, একদম হুবহু উত্তর থাকে। দেখো তারপরে সর্বপ্রথম ইউরোপের দেখো এই যে ড্যাশ দিয়ে দিচ্ছে ব্যবসায়ীদের গিল্ড করে ওঠে, উত্তরটা দেখো উত্তর হচ্ছে কি ইংল্যান্ডের ব্যবসায়ীদের। তারপরে দেখো প্রণয়মূলক বিবাহ দেখো অন্তর্ভুক্ত, ওখানে দেখো আমরা দেখেছিলাম আট প্রকার হবে, তাহলে এখানে বললো যে প্রণয়মূলক যে বিবাহ সেটা আবার কোনটার মধ্যে, সেই আটটার মধ্যে। তো সেই আট প্রকারের মধ্যে গান্ধর্বর মতে কিন্তু প্রণয়, এটা মনে রাখবে। তারপর দেখো রানী দুর্গাবতী নিহত হন, দেখো উত্তরটা দেখে নিই, উত্তরটা হচ্ছে কি নররাইয়ের যুদ্ধে। তারপর দেখো স্পার্টার স্বাধীন নাগরিকদের বলা হতো কি, এই কোশ্চেনটাও কিন্তু এর আগে আমরা পেয়েছিলাম। দেখো উত্তরটা দেখে নিই, অবশ্যই স্পার্টার স্বাধীন নাগরিকদের বলা হতো। দেখো উত্তর হচ্ছে কি স্পার্টিয়েট। তারপর দেখো সত্যের সন্ধানে বুদ্ধদেবের গৃহত্যাগ, তাহলে বুদ্ধদেব যে গৃহত্যাগ করেছিল সেটা কি নামে পরিচিত? দেখো সেটা হচ্ছে কি মহাভিনিষ্ক্রমণ। আর তৃতীয় বৌদ্ধ সঙ্গীতের অধিবেশন বসে, দেখো তৃতীয় বৌদ্ধ সঙ্গীতের অধিবেশন বসেছিল, দেখো ভালো করে উত্তরটা দেখে নাও। দেখো উত্তর হচ্ছে পাটলিপুত্রে। তাহলে এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ মহাভিনিষ্ক্রমণ, আর এখানে হচ্ছে পাটলিপুত্র, আর বুদ্ধদেব যে ধর্মপ্রচার করেছে ধর্মচক্র প্রবর্তন, এগুলো সব কিন্তু তোমাদেরকে একটু একটু জেনে রাখতে হবে, তাহলে দেখবে খুব সহজেই এগুলো পেরে যাবে উত্তর। দেখো ধর্ম পালনের জন্য অশোক যেসব নিয়ম বিধি উল্লেখ করেছেন তা কোন শিলালেখের অন্তর্ভুক্ত? তাহলে কোন শিলালেখের মধ্যে সেটা ছিল? আর দেখো বিশ্বের বিন্যাস সম্পর্কে ভূকেন্দ্রিক মতবাদের উদ্গাতা কে ছিলেন? দেখো প্রথম উত্তরটা আমরা দেখো কি ছিল, দ্বিতীয়তে কিন্তু ছিল। তাহলে কোন শিলালেখে ছিল? তাহলে দ্বিতীয় শিলালেখে কিন্তু ছিল ধম্ম পালনের কথা। আর দেখো বিশ্বের বিন্যাস সম্পর্কে ভূকেন্দ্রিক মতবাদের উদ্গাতা, দেখো উত্তর হচ্ছে কি আমাদের টলেমি। এই হয়ে গেল আমাদের দেখো এই উত্তর দুটো ঠিক। আর তোমরা যারা পারবে অবশ্যই কমেন্টে লিখবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো দৃশ্যমান জ্যোতির্বিদ্যার জনক কাকে বলা হয় আর পেন্ডুলাম ঘড়ির আবিষ্কারক কে? এই দুটো প্রশ্নের মধ্যে মিল আছে। কি মিল আছে অবশ্যই উত্তরটা যখন বলবো তখন তোমরা দেখতে পারবে যে কি দুটোর মধ্যে মিল আছে। ভালো করে মুখস্থ করে নাও, দৃশ্যমান জ্যোতির্বিজ্ঞান জনক, পেন্ডুলাম ঘড়ির আবিষ্কার কে করেছে? দেখো উত্তরটা, প্রথম উত্তরটা দেখো, প্রথম উত্তরটা হচ্ছে গ্যালিলিও। তারপরে উত্তরটা দেখো, এটা উত্তর হচ্ছে গ্যালিলিও। তা এই হচ্ছে মিল দুটোর মধ্যে। তাহলে দৃশ্যমান জ্যোতির্বিদ্যার জনক হলো গ্যালিলিও আর পেন্ডুলাম ঘড়ি আবিষ্কার করেছেন গ্যালিলিও। তো দেখো সমস্ত আমি আলোচনা করে ফেললাম, দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরো পর্যন্ত সমস্ত আলোচনা করা হয়ে গেল। এরপরে যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই পরে একটা ভিডিওতে তৈরি করব, একদম দু হাজার বাইশ পর্যন্ত যাব। তো তোমাদের যাদের প্রয়োজন তোমরা অবশ্যই লিখবে কমেন্টে যে হ্যাঁ তোমাদের প্রয়োজন, তো অবশ্যই তোমাদের জন্য আমি কিন্তু পরের ভিডিও তৈরি করব। আর যদি সেইভাবে কমেন্ট না পাই তাহলে কিন্তু আর ভিডিও তৈরি করার দরকারই নেই, আমি বুঝে যাবো, তোমরা সবাই জানো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে। আর ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.